শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমিও ভালো আছি। আরবি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম তোমাদের সাথে নিয়ে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 9:30। তো দেখো আমি এখন থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিলাম। তো দেখো এদিকে না আমি একটা এঁচোড় নিয়ে কিন্তু বসে পড়েছি, যেন মানে কি বলতো, এই এঁচোড়টা না আমার বৌদি আমার বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলো, মানে বুধবার না মঙ্গলবার দিন নিয়ে এসেছিলো। তো আমার না মানে সেটা আর করা হয়নি দুদিনের মধ্যে। তো আজকে ভাবছি যে কি রান্না করব, এটাও একটা ভাবনা ছিল। তা আমি বলছি যে তাহলে চলো আজকে এঁচোড়টাই করে ফেলি। আর এঁচোড়টা যেই কেটেছি, কি আঠা কি আঠা বলবো, বাপরে বাপ। ভুলটা আমারই হয়েছে, যদি আগে আমি সকালবেলা কেটে না একটু যদি রেখে দিতাম বাইরে, তাহলে কি বলো তো সেক্ষেত্রে কি আঠাটা যেটা থাকতো সেটা বেরিয়ে যেত। আর আমি কি করেছি, রান্নার আগেই সঙ্গে সঙ্গে একদম কাটতে বসে গেছি। তো ওইরকমভাবে কি আর হয়, কাটালে তো আঠা তো থাকবেই। তো ওই জন্য আমি না কেটে কিন্তু রেখে দিয়েছিলাম যে আগে আঠাটা বেরিয়ে যাক তারপর আবার কাটবো। তো দেখো আমি এদিকে আঠা কিন্তু ছাড়িয়ে নিয়ে আমি এঁচোড়টা কেটেও দিয়েছি। আর এইদিকে দেখো আমি কিন্তু রান্নাটাও বসিয়ে দিয়েছি বন্ধুরা। এদিকে কিন্তু একটু আমডাল করছি। আর এখন তো জানোই আমি একটু আমডাল খাই এই গরমের মধ্যে, আমডালটা আমার হয়। তো এইদিকে দেখো আমি এঁচোড়ও কেটে রেখে দিয়েছি। আর এদিকে এই যে পটল ছিল কটা, তো ডাল দিয়ে তো একটু ভাজা হলে ভালোই হয়, মন্দ হয় না। তো ওই জন্য আর কি পটল ছিল কটা, তো এটা আর কি ভাজা করে নেব। আর এইদিকে দেখো একটু আমের টকও কিন্তু করব। তো যা গরম, মানে কি বলবো, একটু টক ছাড়া তো মানে আর খাওয়া সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। তো ওই দেখো এদিকে আমি কিন্তু আমের টকটাও করে নিচ্ছি, আবার এদিকে আম ডালও করছি। আর এই আমের টকটা না একটু বেশি করেই ঝোল করে রাখলাম যে আমার পরের দিনও হয়ে যাবে। তো এদিকে রান্না করতে করতে না আমার একটু খিদেও পেয়ে গেল। তো ভাবছি তো সকালে তো এখন মানে একদম হালকা খাবার খাচ্ছি, তো ওই জন্য দেখো গরমের মধ্যে একটু ছাতু গুলে নিয়েছি পাতলা করে। একদম তো অন্য কিছু আর খেতে তো একদম ইচ্ছে করছে না, আবার না খেলেও পেটের মধ্যে কু কু করে ছুঁচো ডাকছে, কি বলবো। তো সেই ক্ষেত্রে আর কি বলবো, একটুখানি ছাতু আর কি গুলে না খেয়ে নিলাম, যে পেটটাও ঠান্ডা থাকুক আর পেটের ছুঁচোগুলোও শান্ত থাকুক।
তো যাই হোক চলো, খেয়ে টেয়ে তো আবার রান্নার দিকে যেতে হবে। আর রান্না করতে করতেই না আজকে ভাবছি ওই যে রান্নার পাশে যে আমার আর কি র্যাকটা আছে আর কি মশলা টশলা রাখার, তো এই র্যাকটা না একটু পরিষ্কার করবো, জানো তো, একটু ধুলো পড়ে গেছে। তো মানে 3 দিন 4 দিন পর পরই আর কি আমি এটা মুছি। তো এখন তো প্রায় 3-4 দিন কি প্রায় 5-6 দিন হয়ে গেছে এটা আর কি মোছা হয় না, তো ওই জন্য ভাবছি মুছবো। আর আজকে না এই এঁচোড় কাটতে কাটতে বন্ধুরা না কি বলবো, আজকে না আমার মায়ের কথা না ভীষণ মনে পড়ছিল। ছোটোবেলায় একবার আমি এঁচোড় কাটতে গেছিলাম, তো আমার মা আমাকে বলছে কাটিস না কাটিস না, হাতটা কেটে ফেলবি, কাটিস না। সেই আমি তো সেই কাটবই, আর জানো তো সেই কাটতে গিয়ে না আমার হাতটা সত্যিই ছিলে গেছিলো। আর আমার মা আমাকে মানে আদর করছে এ করছে, বলছে বারণ করলাম কাটিস না, তাও তুই আমার কথা শুনলি না। তো সেই এঁচোড় কাটতে গেলে না আমার মায়ের কথা না আমার ভীষণ মনে পড়ে। তো জানি না হঠাৎ করে আজকে আমার মায়ের জন্য আমার ভীষণ মনটা খুব খারাপ করছিল, খুব খারাপ করছিল, মায়ের কথা ভীষণ মনে পড়ছিল। মানে কি বলবো, পৃথিবীতে সব কিছুই আছে আমার, টাকা পয়সা না থাকুক সেরকম, কিন্তু সব কিছুই আমার ভালো আছে। কিন্তু হলেও মানে একটা যেন কোথাও আমার কমতি থেকেই গেছে, সেটা হচ্ছে আমার মায়ের ভালোবাসা। আমার মায়ের ভালোবাসা থেকে না আমি খুব তাড়াতাড়ি বঞ্চিত হয়ে গেলাম। এই আমার যা বয়স, সেই বয়সে তো আমার মা হারার মতন বয়স তো আমি এখনও হইনি বলো। আর আমার মা মারা গেছে তখন আমার মায়ের 60 বছর বয়স। 60 বছর বয়সে কি মানুষ কি মানে মরার বয়স হয় বলো? কিন্তু আমার মায়ের যেহেতু একটা অসুখ করেছিল, তো সেই ক্ষেত্রে আর কি আমার মা আমাদের ছেড়ে চলে যায় 2019 সালে। কিন্তু মানে কি বলবো, আমার মার কথা আমি বলে বোঝাতে পারবো না যে আমার মা কি ভালো মানুষ ছিল। কোনো দিন এত বড় হয়েছি, কোনো দিন আমার মা যেন একটা চড়ও পর্যন্ত আমাকে মারেনি, এমনকি আমার দাদাদেরও মারেনি। মানে এত ভালো মানুষ ছিল, যদি কিছু করতামও তাও মানে সেরকম একটা বকতো না। হয়তো তোমরা ভাবতে পারো মা মারেনি বকেনি, কিন্তু না, সত্যিই আমার মা কোনো দিন আমাদের গায়ে একটা হাত পর্যন্ত তোলেনি। ছোটোবেলায় কী করেছে সেটা হয়তো আমার খেয়াল নেই, আমি বলতেও পারবো না, সেটা হয়তো আমার অজ্ঞানে হতে পারে, কিন্তু আমার জ্ঞান হওয়া পর পর্যন্ত আমার মা কোনো দিন আমার গায়ে হাত দেয়নি। আর আমার মা ভীষণ ভালো মানুষ ছিল জানো, কত জ্বালাতন করতাম, কত অত্যাচার করতাম, এটা করতাম ওটা করতাম সেটা চাইতাম, কিন্তু আমার মা কোনো দিন বিরক্ত হয়নি, কোনো দিন বিরক্ত হয়নি। তো কি বলবো, যাই হোক আজকে মানে ভীষণ আমার মায়ের কথা মনে পড়ছে। আর জানোই তো পৃথিবীতে সব থাকুক, কিন্তু মা যদি না থাকে সেই পৃথিবীতে মানে আমার কেন, যাদের মা নেই খুব একটা ফাঁক কিন্তু থেকেই যায়। মানে কি বলবো, তার জীবনে কোনো কিছুরই কোনো কিছুর দাম নেই। একটা শরীর খারাপ হলে মাকে ফোন করতাম, একটা কিছু হলে মা হয়তো আসতো, কিছু হলেই মা খোঁজ নিত। মায়ের মতন ভালোবাসা তো দুনিয়াতে আর কেউ দিতে পারে না বলো। মা মায়ের জায়গাতেই, একটা ছোট্ট শব্দ সেটা হচ্ছে মা। কিন্তু মা ছাড়া দুনিয়াতে আর কিচ্ছু কোনো কোনো জায়গায় ভালোবাসার ঠাঁই নেই, আছে কিন্তু মায়ের ভালোবাসার মতন কোনো জায়গায় ভালোবাসা নেই। তো কি বলবো জানি না, আজকে আমার হঠাৎ ভীষণ খারাপ লাগছে, আমার মনটা মায়ের জন্য ভীষণ খারাপ লাগছে। মানে আমি এমন একটা অভাগী, কি বলবো, মা হারাবিন মেয়ে, এরকম মা হারা মেয়ে, এরমই অবস্থা হয়েছে আমার। তো এক এক সময় খুব কষ্ট হয় জানো তো, যখন শরীরটা খুব খারাপ করে বা হয়তো কোনো মন মেজাজ হয়তো ভালো না থেকে থেকে তো ভালো না হতেই পারে বলো, মন কার কখন খারাপ হয় হুট করে কেউ তো বলতে পারে না। তো তখন মায়ের কথা ভীষণ মনে পড়ে। তো যাই হোক, আর কি করব, মা আমাদের ছেড়ে চলে গেছে, সেখানে তো আর মাকে ফিরিয়ে আনতে পারবো না, আর সেটা কোনোদিনও সম্ভবও না। এটাই কামনা করি ঠাকুরের কাছে, মার আত্মা যেখানেই থাকুক শান্তি পাক, ভালো থাকুক, এটাই বলতে পারি। আর যেখানেই মাকে জন্ম দিক, খুব ভালো ঘরে ভালোভাবে জন্ম নিক, যদি কোনো মানব জন্ম হয় তো। তো যাই হোক, দেখো তোমাদের সাথে মায়ের কথা বলতে বলতে না আমার সব কাজকর্ম কিন্তু হয়ে গেল বন্ধুরা, আমার খাওয়া দাওয়াও হয়ে গেছে, কিন্তু সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তো দেখো আমি এদিকে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার চলে এসেছি কিন্তু একটু রেস্ট নিয়ে বিকেলবেলা। তো আমি বিকেলবেলা কি কাজ করি তোমাদের তো আমি বলি যে দেখো আমি বিকালে এই কাজ করে উঠলাম, এই সেরে সুরে উঠলাম, কিন্তু বিকেলের কাজগুলো আমি কি কি করি সেগুলো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয় না। তো আজকে ভাবছি বিকেলের কাজগুলো আমি শেয়ার করে নিই। তো দেখো সবই তো তোমাদের দেখিয়ে দিলাম আমার কি রান্না হয়েছিল, কি মেনু হয়েছে, খাওয়া দাওয়া সমস্ত কিছুই গল্প করতে করতে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর এই দেখো বিকেলবেলা একটু শুয়ে উঠে না ঘর দোরগুলো একটু ঝাড় দিয়ে নিলাম। ঝাড় ফাড় দিয়ে তারপর দেখো আমি একটু বোতলগুলো ভরে নিচ্ছি, এই জলের ড্রাম থেকে বোতলগুলো ভরে রাখলাম। বোতলগুলো ভরে রাখার পর দেখো আমি এদিকে কিছু জামা কাপড় ছিল, সেই জামা কাপড়গুলো আমি তুলে রাখবো। তারপরে পরে সন্ধেবেলার দিকে একটু ভাঁজ করে নেব, এখন আর ভাঁজ করব না। তো যাই হোক জামা কাপড়গুলো তুলে নিই। আর এদিকে দেখো না এখনও কিন্তু রোদ আছে জানো, ভীষণ বাইরে রোদ্দুর। তো দেখো যাই হোক জামা কাপড় তুলে নিয়ে এসে দেখো বিকেলের বাসনগুলোকে আমি মাজতে যাব, তোমাদের দেখিয়ে দিলাম এই যে এঁঠো বাসন আমার বার করা হয়ে গেছে। তো চলো এদিকে আমার না রান্না করে যে বাসনগুলো দেখো ওই আমার ঝুড়িতেই কিন্তু রয়ে গেছে, আমি কিন্তু এখনও তুলতেও পারিনি। তো যাই হোক দেখো আমার কিন্তু বাসন টাসনও মাজা হয়ে গেছে। আর এইদিকে না সরি বাসন কিন্তু রেখে এসে আমি কিন্তু জল তুলতে এলাম, আমার কিছু জল টল তোলার ছিল। জল টল তুলে এসে বাসন টাসন মেজে একবারে আমি গা ফা ধুয়ে নিয়েছি। দেখো আমি গা ধুয়ে একবারে ফ্রেশ হয়ে চুলটা আঁচড়ে আমি সিঁদুর পরে নিলাম। তো যাই হোক আমার এদিকে হয়ে গেছে সমস্ত কাজকর্ম। আর একটু গাটা তো না ধুলে তো মানে একদম ভালোই লাগে না বিকেলবেলা, আর তার মধ্যে এত কাজকর্ম ঘেমে গেছি। তো যাই হোক আর সকালে স্নান করি, বিকেলে তো গা ধুতেই হবে। তো গাটা ধোয়ার পর দেখো আমি এদিকে যাই হোক একটু ফ্রেশ হয়ে করে নিচ্ছি। তো টিপটা না পরতে গেলাম, কিন্তু পরে দেখছি ভালো লাগছে না, কালারিং টিপ তো একটু লাল টিপ হলে ভালো হতো।
তো যাই হোক, দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু অনেকটা সময় পরেই এসেছিলাম, তো সন্ধ্যা হয়ে গেছে। দেখো এদিকে একটু চাও আমার খেতে লাগবে। আর আজকে না দুপুরে সেরকম খেতেই পারিনি জানো না, এত পরিমাণে গরমে কষ্ট হয়েছে, আমরা সবাই ভাত নষ্ট করেছি, আজকে খেতেই পারিনি। তো এত খিদে পেয়েছে, এত খিদে পেয়েছে, তা আমার মেয়েও বলছে মা আমার না খুব খিদে পেয়েছে। তা আমার বরমশাইকে একটু ফোন করলাম যে আজকে তো খাওয়া দাওয়া সেরম হয়নি, একটু কিছু নিয়ে আসো না। তো বর চাউমিন নিয়ে এলো, আর দেখো রাতের জন্য একটু মাংসও নিয়ে এলো। আর মাংসটা না একটু পাতলা করে ঝোল করেছি জানো তো, বেশি রিচ করিনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন টাটা, চলো গুড নাইট, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। চলো টাটা।